আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন প্রবাসীদের জন্য পাঁচটি বিষয় আপনাদেরকে বলবো, যে পাঁচটি বিষয় নতুন প্রবাসীদের জানা খুবই জরুরি এবং নতুন প্রবাসীদের জন্য এটা অনেক উপকারী। পুরো ভিডিওটা দেখেন, কি সেই পাঁচটি বিষয় তা আপনাদেরকে বলছি। প্রবাস জীবন শুরু করার আগে কিছু জরুরি প্রস্তুতি আপনাদেরকে দরকার, তাই না? সর্বপ্রথম যেটা প্রস্তুতির জন্য, সেটা হলো ভাষায় কিছু ধারণা নেই। আপনি যে দেশেই যান না কেন, সেই দেশের ভাষা সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট আগে থেকেই ঠিকঠাক করে রাখতে হবে। সঠিক কোম্পানি ও কাজ নির্বাচন করতে হবে। মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন নতুন পরিবেশের জন্য। টাকা ও সঞ্চয় পরিকল্পনা করুন। একটা ডায়েরি করে রাখতে পারেন যে আপনি কি কি করবেন ভবিষ্যতে। এই প্রস্তুতিগুলো যদি সাথে থাকে, নতুন জীবন আপনার জন্য সহজ হবে, ঝামেলা কম হবে। ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।